প্রচুর কমেছে সোনালী বাচ্চার দাম এবং আস্তে আস্তে কমতে শুরু করেছে ব্রয়লার বাচ্চার দাম। যেখানে প্রতি পিস ব্রয়লার বাচ্চা প্রচুর বেড়ে গেছিল, সেখানে প্রতি পিস ব্রয়লার বাচ্চা এখন 45 টাকা 46 টাকা কেনা বেচা হচ্ছে এবং 43 টাকা কেনা বেচা হচ্ছে এবং প্রতি পিস সোনালী বাচ্চা 31 টাকা 32 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। তো আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ও নগর কৃষক খামারি ভাই বন্ধুরা, আমি জহির এগ্রো ফার্ম থেকে জহির চৌধুরী আছি আপনাদের সঙ্গে। পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা ডেলিভারি করে থাকি এবং পুরো বাংলাদেশের সকল ধরনের বাচ্চা রেটগুলো আমরা এখন জানাই দিব। আজকে নাহার কোম্পানির ব্রয়লার বাচ্চা 43 থেকে 45 টাকা এ গ্রেড কেনা বেচা হয়েছে এবং প্রভিটা কোম্পানির ব্রয়লার বাচ্চা এ গ্রেডটা কেনা বেচা হয়েছে আপনার 47 টাকা 48 টাকা এবং আইআরটা কেনা বেচা হয়েছে 46 টাকা থেকে শুরু করে আর কি 45 টাকা পর্যন্ত এবং মিডিয়ামটা কেনা বেচা হয়েছে 42 টাকা এবং বি প্লাসটা কেনা বেচা হয়েছে আপনার 39 থেকে 40 টাকা। সোনালী বাচ্চা এই গ্রেডটা কেনা বেচা হয়েছে আপনার 32 টাকা 31 টাকা এবং ক্লাসিকটা কেনা বেচা হয়েছে 33 টাকা 34 টাকার মধ্যে। তো যাদের বাচ্চা লাগবে তারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন 01755852613। এই নাম্বারে যোগাযোগ করলে পুরো বাংলাদেশের সকল ধরনের বাচ্চা আমাদের নিজস্ব পরিবহন দ্বারা ডেলিভারি নিতে পারবেন। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন। আজকে ব্রয়লার কাজী কোম্পানির এ গ্রেড বাচ্চা 46 থেকে 48 টাকা 45 টাকা কেনা বেচা হয়েছে এবং সর্বনিম্ন 43 টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে এ গ্রেড এবং আইআরটা কেনা বেচা হয়েছে 43 থেকে 46 টাকা এবং কাজী কালার বার্ড কেনা বেচা হয়েছে আপনার 48 থেকে 50 টাকার মধ্যে। সর্বনিম্ন প্লাস মাইনাস আছে, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন, পুরো বাংলাদেশে দেওয়া যাবে ইনশাল্লাহ। প্রভিটা কালার বার্ড এমসি 52 থেকে 53 টাকা এবং সর্বনিম্ন 50 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন। সুপার কালার মাল্টি কালার দুইটাই পাবেন এবং ব্রাউন লেয়ার আজকে কেনা বেচা হচ্ছে 38 থেকে 35 টাকা এবং হোয়াইট লেয়ার কেনা বেচা হচ্ছে 40 থেকে 43 টাকার মধ্যে এবং ব্রাউন কক কেনা বেচা হচ্ছে 15 থেকে 18 টাকার মধ্যে, হোয়াইট ককটা কেনা বেচা হচ্ছে 13 থেকে 15 টাকার মধ্যে। যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন ইনশাল্লাহ, পুরো বাংলাদেশে সকল ধরনের বাচ্চা ডেলিভারি করা যাবে। আজকে যারা বেশি পরিমাণে ক্লাসিক নিছে তারা সর্বনিম্ন 33 টাকা পর্যন্ত নিছে। হাইব্রিডটা যারা বেশি পরিমাণে নিছে সে রেটগুলো জানাবো। সোনালিটা আজকে 31 32 কেনা বেচা করছি আমরা এবং ক্লাসিকটা 32 থেকে 33 কেনা বেচা করছি। সোনালি ক্রসটা কেনা বেচা করছি আপনার 38 থেকে 39 টাকা, হাইব্রিডটা কেনা বেচা করছি 39 থেকে 40, সুপার হাইব্রিড কেনা বেচা করছি 40 41 এবং সুপার হাইব্রিড প্লাসটা কেনা বেচা করছি 42 43 এবং বড় সাইজের কোয়েল পাখি যেগুলো এগুলা সর্বোচ্চ 45 টাকা এবং এক মাস বয়সের কোয়েল কেনা বেচা হচ্ছে 35 টাকা 33 টাকা, যেটা 25 দিন 28 দিন এক মাস বিভিন্ন বয়সের হয়ে থাকে। জিরো সাইজের কোয়েল 10 11 টাকা 12 টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। সাদা ফাওমি 35 থেকে 37, মিশরীয় ফাওমি 39 40, গলাচিলা 55, টাইগার এ গ্রেড বাচ্চা 50 থেকে 53 এবং কালার বার্ড এ গ্রেড আজকে কেনা বেচা হয়েছে 50 থেকে 51 টাকার মধ্যে। টার্কি কেনা বেচা হয়েছে 100 থেকে 110, টার্কি তিথির কেনা বেচা হয়েছে 100 থেকে 110, টার্কি কেনা বেচা হয়েছে 100 থেকে 170 থেকে 180, ফেকিং স্টার অরিজিনাল হাঁসের বাচ্চা 145 থেকে 150, দেশি 45 থেকে 48, কাদাকনাথ 75 থেকে 80, বেইজিং কেনা বেচা হয়েছে 105 থেকে 110, চীনা হাঁসের বাচ্চা কেনা বেচা হয়েছে 110 থেকে 120, খাকি ক্যাম্বেল কেনা বেচা হয়েছে 42 থেকে 46, কক কেনা বেচা হয়েছে 18 থেকে 16, এক মাসের ফাওমি 110 থেকে 120, 30 দিনের টাইগার 115-20 এবং এক মাসের ফাওমি 120-30, এক মাসের তিথির 170 প্লাস মাইনাস, এক মাসের টার্কি 350 প্লাস মাইনাস কেনা বেচা হয়েছে।
कितनी।